Happy anniversary,
Happy anniversary, happy anniversary, happy anniversary.
thank you সবাইকে। তাহলে আমার তরফ থেকে একটা ছোট্ট গিফট আছে, আমি জানি না কি এনেছি, দেখা যাক।
গিফটটাকে
আমি সিরিয়াসলি জানি না।
আচ্ছা, এটা তোমার জন্য।
খুলে দেখাও, খুলে দেখাও, খুলে দেখাও।
এটা একদম সত্যি কথা, এটা একদম সত্যি কথা।
খুলে দেখা যাক কি।
পুরুত মশাই মন্ত্র পড়ো।
এই তো শুরু করছি।
হ্যাঁ বলো।
বলো, যদেদং হৃদয়ং তব
যদদাং হৃদয়ং তব
হৃদয়ং তব তদস্তু
তদস্তু হৃদয়ং মম।
তদস্তু হৃদয়ং মম।
হৃদয়ং মম।
তুমি বলো,
ও আমি বলবো এবার? আচ্ছা, যদস্তু হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম।
যদস্তু হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম। হ্যাঁ, এটা মনে রাখবে
আচ্ছা,
ঠিক আছে।
যে তোমার হৃদয় আমার হৃদয়, তোমার মন আমার মন।
প্রিয় বন্ধুরা, আজ থেকে ঠিক 5 বছর আগে আজকের দিনেই আমাদের শুভ পরিণয় হয়েছিল। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ, ঈশ্বরের অশেষ কৃপা করুণায় আজকে আমাদের পঞ্চম বিবাহবার্ষিকী এসে উপস্থিত হয়েছে। তো happy anniversary Sumi,
thank you, happy anniversary তোমাকেও।
happy anniversary Sumi.
এবার কি মালা বদল করবো?
একদম, চলো হ্যাপি অ্যানিভার্সারি।
এ উলু দেবা না তোমরা কেউ?
ব্যাস একবারই, একবারই, একবারই,
পারছে না,
সোজা করো মালাটা,
একদম।
পারছে না, তোদের হবে না।
আচ্ছা
মালাটা সোজা করো।
একটা ফটো ওটা
না পারবি তুই বেড়াতে?
সুমি,
কিন্তু কেকের মধ্যে পড়বে, পেছন দিকে করো, পেছন দিকে,
এবার কি সিঁদুর দান?
একদম ভগবান তোমার মঙ্গল করুক, সুখে থাকো, ভালো থাকো।
সামনের দিকে দিও না।
তোদের হবে না বললাম তো।
প্রণাম করতে হয় স্বামীকে, তাই তো?
জিজু আরেকবার দেখাও না হাতটা।
ব্যাস ঠিক আছে, পরে প্রণাম করো।
না না, প্রণামটা করবো।
জিজু, ও জিজু আরেকবার একটু হাতটা দেখাও ওর কপালে।
আর সুমি, হ্যাপি অ্যানিভার্সারি তোমাকে।
দে দে নুপুর।
তুমি অনেক ভালো থাকো, সুস্থ থাকো, ভগবান তোমাকে অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক।
দাদু হয়ে গেছে গো দাদু।
আর আজকের এই শুভ দিনে এটাই আমি প্রার্থনা করি ঈশ্বরের কাছে।
একদম তাই, তুমি এইভাবেই পাশে থেকো সারা জীবন।
আমি পারছি না। পারবি?
একদম আমি অলওয়েজ তোমার পাশে আছি, তোমার প্রত্যেকটা কাজে আমি তোমার সাথে আছি।
পারছি না ব্যথা পায় একদম। ও
Happy anniversary. আর বড়দেরকে জানাই আমাদের প্রণাম, আর যারা আমাদের ছোট এবং আমাদের সমবয়সী আছো সবাইকে আমাদের ভালোবাসা।
একদম অনেক অনেক ভালোবাসা। তো চলো এখন কি কেক কাটবো?
একদম একদম। আর আজকের এই শুভ দিনে আমি পরিবারের সবাইকে, বাবা মা থেকে শুরু করে বাবা মা সবাই, অশেষ অশেষ দিদা ঠাকুমা, কজনের নাম বলবো, মানে পরিবারের গুরুজন সবার ভালোবাসায় আমি প্রার্থনা করছি যেন সবাই আশীর্বাদ করে, আমরা যেন দীর্ঘ পথ এইভাবেই জীবনের শেষ দিন পর্যন্ত এইভাবেই চলতে পারি।
আমাদের পরিবারের সবাই আছে আমাদের সাথে। একদম একদম তাই।
একদম। তো ঠিক আছে, সবাই আমাদের জন্য প্রার্থনা করবা। আর চলো সুমি কেকটা কাটি,
চলো এবার কেকটা কাটো। এবার
এবার কেক কাটবো।
চলো
চাকু কই? এবার এটা চালাও।
সবাই আসো, হাত দাও।
এই এটা জ্বালাতে হবে, এটা জ্বালাতে হবে, এটা জ্বালা।
কাকিমা আমাদের জন্য গিফট নিয়েছে।
কাকিমার গিফট, গিফট।
কাকিমা গিফট লাগবে না, তোমরা আমাদের আশীর্বাদ করো।
আচ্ছা গিফট আগে দিতে হয়, গিফট আগে দিতে হয়। আচ্ছা গিফট, তাহলে আমার তরফ থেকে একটা ছোট্ট গিফট আছে, আমি জানি না কি এনেছি, দেখা যাক।
গিফটটাকে
আসলে জানি না।
আচ্ছা এটা তোমার জন্য।
খুলে দেখাও, খুলে দেখাও, খুলে দেখাও।
এটা একদম সত্যি কথা, এটা একদম সত্যি কথা।
এটা খুলে দেখাবে কি তাহলে?
সুমি এটা কিন্তু জানে না একেবারে।
সত্যি আমি জানি না।
ঠিক আছে চলো।
দেখি কি আছে।
ওয়াও ওয়াও, খুব সুন্দর
নিচু করো, নিচু করো, নিচু করো, নিচু করো।
ও,
হয়েছে,
উজ্জ্বল পরিয়ে দাও, এটা পরিয়ে দাও।
thank you so much.
উজ্জ্বল এটা পরিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে পরিয়ে দিচ্ছি। তোমার পছন্দ হয়েছে সুমি?
একদম অবশ্যই পছন্দ হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
সত্যি এটা আমি অনেক সারপ্রাইজ হয়েছি।
ওটা থাকুক, ওটা থাকুক, ওটা থাকুক।
ভালো। আচ্ছা দেখি সবাই বন্ধুরা ঝটপট কমেন্টস করো সুমিকে এটা কেমন লাগবে।
পড়াবে কোন দিক থেকে বুঝতেই পারছি। এইরকম ভাবে, এইরকম।
আচ্ছা ঠিক আছে,
ওটা ঘুরিয়ে দিয়েছে তাই জন্য।
ওইদিক ক্যামেরার দিকে তাকাও
পড়ানোর পরে আস্তে কানে লাগে।
সবাই, ঝটপট কমেন্টস করো সুমিকে কেমন লাগছে। আর এটা কিন্তু আমি ভালো লাগছে, আমি জানি না সুমি কেমন লাগছে, আমি নিজের মতন করে নিজের পছন্দ অনুযায়ী কিনেছি।
দুরন্ত, দুরন্ত এক্সপ্রেসের মতন একবার সুপার, সুপার, ভীষণ সুন্দর লাগছে, ভীষণ।
আচ্ছা ঠিক আছে,
সত্যিই ভালো লাগছে।
এইবার
thank you,
তোমরা বলো কেমন লাগছে। আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে
কেকটা কাটা হোক।
thank you.
এত সারপ্রাইজ দেওয়ার জন্য, অনেক খুশি হয়েছি। এভাবে পাশে থাকো।
একদম
কিন্তু আমার কাছে দেওয়ার মতন কিছু নেই, শুধু আছে ভালোবাসা।
এবার কেকটা কাটা হোক।
একদম সেটাই অনেক যথেষ্ট। আর এই প্রয়োজনীয় সামান্য টাকার জিনিস দিয়ে ভালোবাসা দেখাতে হবে না। চলো তাহলে আর কেকটা কেটে ফেলি।
এবার কেক কাটি। চালাও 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 কেকটা।
Happy anniversary,
Happy anniversary, happy anniversary,
Sumi and জিজু।
happy anniversary.
thank you সবাইকে।
তুমি খাও।
কেকের পাটটা পড়ে গেছে। আমি খাবো না।
আজকের এই কেকটা আমার প্রিয় দর্শক বন্ধুদের জন্য নয়, আজকের এই কেকটা সুমির জন্য।
Thank you.
এটা নোংরা লাগানো।
দাঁতা লেগে গেছে রে।
এটা তোমার জন্য আর বাদ বাকি সবার জন্য।
Thank you. একদম
আমি খাবো না, আমি খাবো না, এটা নোংরা।
নাও ছোটদেরকে দাও, নাও শোনা খাও একটু। এই তো খাচ্ছে।
তো দেখো এখানে কিন্তু অনেকে রয়েছে, সবাইকে একটু দেখিয়ে দাও।
আসো বনি আসো,
আমারও দাও।
আসো মা এগিয়ে আসো।
এখানে রূপা আছে, সোনা আছে, হিরে আছে।
আচ্ছা দাদা এগিয়ে আসো, এগিয়ে আসো, এগিয়ে আসো।
ডায়মন্ড, ডায়মন্ডই তো হিরে।
এবার এদিকে আশীর্বাদ করো দাদা। জেঠু, জেঠু আমাদেরকে আশীর্বাদ করো। পুরোহিতকে তো কিছু খাওয়ানো হলো না।
জেঠু কিন্তু আমাদের মন্ত্র পড়ে।
এ ব্রাহ্মণ মানুষ কি ডিম দিয়ে কেক খাচ্ছে?
না না, এটা ভ্যানিলা কেক, এটা ডিম নেই, এটা জেঠুর জন্য।
না, এগলেস, এগলেস, এগলেস।
তো বন্ধুরা আজকে মাত্র এইটুকুই আয়োজন ছিল, কারণ আজকে খুবই ছোট্ট করে একটা করেছি। এবার একটু খাওয়া দাওয়ার পালা, যা অ্যারেঞ্জমেন্ট হচ্ছে সেই খাওয়া দাওয়া তোমরা দেখতে থাকো। আর আজকে সারাদিন অনেক মজা করবো, অনেক হই হুল্লোড় করবো। আর রাতও অনেকটা গড়িয়ে গেছে, এখন সবাই খাবো একটু মজা করে, ব্যাস এটুকুই।
না।